আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকেই আজকের কৃষি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে গেলাম মাধবদী সেই ঐতিহ্যবাহী গরুর হাটে। গরুর হাটের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে দর্শক, সুদীর্ঘ 5 বছর পর আজকে মাধবদী গরুর হাটে গরু এসেছে, তাই লোকজন এত ভিড় জমাচ্ছে। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই দেখতে থাকুন। দর্শক, চলেন ভোক্তাদের কাছে গিয়ে দেখি তারা কি বলছে এই গরুর হাট সম্পর্কে।
কিনা হয়েছে কি আজকে?
গরু আগে কিনা ভালো।
তাহলে আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। তো আজকে কি মনে করে আসলেন? গরু কি পছন্দ হয়েছে হাট বাজারে?
আজকে বলে গরু আনতো না, মানে গরু আনা নিচে টাকা করতে হইল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাধবদী হাটে তেমন কোনো গরু ওঠে নাই। আপনারা সামনের সপ্তাহ প্রায় 2 তারিখে হাট হবে, আপনারা কিন্তু ওই সময় চলে আসতে পারেন।
সম্মানিত দর্শক, এরপরে চলে গেলাম ছাগলহাটে। ছাগলহাটে বেশ কয়েকটি শিক্ষিত শিক্ষিত খাসি উঠেছে। খাসিদের ভিডিও দেখতে সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ব্লু ডগস। এই খাসিটির নাম রাখা হয়েছে রেড ব্লু ডগস। এ কিন্তু যেমন তেমন খাসি নয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি। এটা স্কুলের মাঠের ঘাস খেয়ে বড় হয়েছে, এজন্য এটা রেড ব্লু ডগস, শিক্ষিত খাসি। আপনি এটা আপনার এপ্রিলের পরের মাস আপনি বললে এটা বলবো মে মাস। আপনি দেখতে চান? কেউ ছাগলে না মে মাস বলতে পারে।
এটা কি বিক্রি হয়ে গেছে?
আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।